আজকে আমি আপনাদেরকে ডিম মামার ভাইরাল ডিম রেসিপি শেয়ার করব। ডিম মামার এই ভাইরাল ডিম রেসিপিটা এত পরিমাণে ভাইরাল হয়েছে যে আপনার সাথে আমি শেয়ার করতে চলে এসেছি। যারা ডিম লাভার আছেন তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে, তবে আমার কাছে কেমন লাগবে সেটা আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে। এখানে নিয়েছি 4টা ডিম, আমরা মানুষ দুইজন, তাই আমরা দুইজনের জন্য 4টাই নিলাম, আপনারা কম বেশি করে নিতে পারেন। আর লাগবে এখানে শসা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি,
হ্যাঁ।
ধনে পাতা, চিলি ফ্লেক্স, বিট লবণ, টমেটো সস, কাসুন্দি। সবগুলো উপকরণকে এখন আমি ভালো করে মিক্স করে নেব। তেঁতুলের লিকুইড সসটা আমার কাছে নাই, আমি এখানে নিয়েছি তেঁতুলের পেস্ট। এতে আমি দিয়ে দিব একটু পানি, পানি দিয়ে আমি পেস্ট তৈরি করে নেব। প্রত্যেকটা ডিমকে আমি মাঝখান থেকে কেটে নিব। প্রত্যেকটা ডিমকে আমি মাঝখান থেকে সুন্দরভাবে কেটে নিব। শসা আর পেঁয়াজের মিশ্রণটা আমি খুব সুন্দরভাবে দিয়ে দিব। তারপর দিয়ে দিব তেঁতুলের সসটা। কেমন হলো জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক ভালো লেগেছে।